হাই বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো জমিনে গেঁদা চারা বসানো হবে, তো তার আগে জমিনটা তো রেডি করে পেটা ধরতে হবে। তাই জমিনটা সকালবেলা চলে এসেছি মাঠে। মাঠে মই দেওয়া হলো। মই দেওয়ার পর চারপাশে লালা খোলা হলো। লালা বলতে জমিনের ধারে ধারে এই যে আল উঁচু করে আর ওই যে মিডিল দিয়ে জল যাবে, তাই লালা খোলা হয়ে গেছে। এই যে পেটা ধরা হয়েছে এরকম সরু সরু করে পেটা লালা। আর মিডিল দিয়ে এবার আবার খাঁচি ফেলি, বড় কোদাল দিয়ে টানা হবে। এটা আগড়া কোদাল দিয়ে টানা হয়েছে। এখনও এই পাশটা এখনও বাকি আছে টানতে, এই এই পাশটা হয়েছে। তো বাড়িটা পুরো রেডি হওয়ার পর আবার দেখাবো। তো তার আগে একটা চারা, গেঁদা চারা বসানোর জন্যে, যেমন ওই পাশের বাড়িটায় ওই যে চারা লাগানো হয়ে গেছে। এই দেখো, একটা গেঁদা চারা বসানোর আগে একটা জমিনে এত পরিমাণে খাটতে হয় খাটতে হয় কি বলবো, মানে ফুল হওয়া অবধি মানে খাটনির শেষ নাই, এত পরিমাণে কাজ করতে হয়। কি করব, চাষবাস করি তো, তো চাষবাস নিয়েই থাকতে হয়, তাই চাষ তো করতেই হবে, কাজ হলেও কি করব। দেখো যে দড়ি, ও মাথায় দড়ি, একটা খাঁচি আছে, দু হাতের মাপের খাঁচি। তো এই যে দড়ি দেখো, আমার ছেলে ওই যে কোদাল দিয়ে টানছে। এই দেখো, এটাকে বলে আগড়া কোদাল। কোদালটা বাবু দেখা, এই দেখো এটাকে আগড়া কোদাল বলে। এই যে মুখটা সরু, এই যে টানতে চারা বসাতে ভালো হবে। এই দেখো টানতিছে, দড়ি ফেলে দিয়েছে দড়ির মাপে। আমাকে দিবি দে, বাকিটা টেনে দিই। এই দেখো মিডিলটা যেমন ফাঁকা, ওখানে একটা, এখানে একটা, এই মিডিল দিয়ে আবার একটা হবে। যেমন এইটার হয়ে গেছে দেখো, এই দেখো এটার মিডিলটা ফাঁকা, মানে টানা হয়নি এখনও, তো এই মিডিলটা আবার একটা টানা হবে। হয়নি, বেঁকে যাচ্ছে। আমাকে দে, বাকিটা আমি টেনে দিচ্ছি রে।
হুম, হুম।
চালু কর। আজকে লিয়ে দেখি। এই দেখো লাঠি, এই যে লাঠি, দু হাতের লাঠি, এই লাঠির মাপে টানতে হচ্ছে। এই খুঁটা আছে, এই খুঁটার গড়া দিয়ে লাঠি মাপ করে দু হাতের পেটা, দু হাতের পেটা, এই মাঝখান দিয়ে আবার একটা টানতে হবে। এদিকে আর চলে আয় ওই সোজা। ওহ দেখো, এরকম আগে টানতে পারতাম না জানো, মানে আঁকা বাঁকা আঁকা বাঁকা হতো। এখন টানতে টানতে অভ্যেস হয়ে গেছে, হাঁপিয়ে গেছি। আগে টানতে পারতাম না, খুব মুখ খেতাম, আঁকা বাঁকা আঁকা বাঁকা হতো সাপের মতো। এখন টানতে টানতে ঠিক হয়ে গেছে। সেই পাশেও খুঁটা হচ্ছে তোমার, সেই পাশেও খুঁটা সরিয়েছিলাম, দেখেছিলাম, এই পাশেও তাই। তো দুপাশে এরকম খুঁটা লাঠির মাপে করতে হবে। চলো বাকি কাজটা করি, এখনও অনেক আছে। ওই সে তো আমার ছেলে টানছে, আমি করি এই পাশে। এখন অনেকটা আছে যেহেতু করতে হবে, বেলাও হয়ে গেছে অনেকটাই, পুরো জমিনটা ফিট করতে করতে।
টিপসি।
দেখো বন্ধুরা, তখন হচ্ছে ছোট সরু কোদালের কাজ হয়েছিল, এবারে এই চওড়া কোদালের তো পেটা ভাগ করা হচ্ছে। এ দেখো পেটা ভাগ করা হচ্ছে, যে চওড়া পেটা এরকম করে টানতে হবে। তখন ছিল সরু কোদাল, এখন এই চওড়া কোদাল দিয়ে এটা দিয়ে জল যাবে। আগিয়ে আসো, আগিয়ে আসো, এরকম করে করে এই যে চওড়া কোদাল দিয়ে টানতে হচ্ছে।
মনে করে দেবো।
দেখো এবার চাওড়া কোদালে এই যে ভাগ ভাগ হয়ে গেল, এপাশে জল যাবে ওপাশে জল যাবে, মিডিলে চারা থাকবে। তিন হাতের পেটা করা হয়েছে, এটা তিন হাত। আর যেটা লম্বা হয়েছিল ওইটা দু হাতের, এপাশে তিন হাতের ভাগ করা হয়ে গেছে। দেখো সকালে গেঁদা চারা লাগানো হবে বলে বাড়ি ঠিক করার পর বিকেল হয়ে গেছে। তো বিকেলবেলা এই যে গেঁদা ফুল তুলে নিচ্ছি। তো কালকে তোলার আর সময় হবে না, যেহেতু গেঁদা চারা লাগানো হবে, তাই আজকে বিকেলবেলা গেঁদা ফুল তুলে নিচ্ছি। সারাদিন মোটামুটি কাজ হতেই থাকে, বন্ধ নেই কাজে।